নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ দেখো কি নিয়ে চলে আসলাম, দেখে কি কিছু বুঝতে পারছো কি এটা? চলো তোমাদের প্রথম থেকে দেখাই কিভাবে করেছি। দেখো, প্রথমেই আমি বাড়িতে 3 পিস মাছ রয়েছে, তাই মাছগুলো দিয়ে ভাবছি কিছু একটা নতুন কিছু বানানো যাক, যেটা কেউ লোকজন আসলেও বানিয়ে দিতে পারবো কি নিজেরা বাড়িতে মাঝে মধ্যে করে খেতে পারবো। তাই আমিও এটা ফার্স্ট টাইমই বানাচ্ছি। চলো দেখি বানিয়ে কি বানাই। ভাবছি আমি এই মাছটা দিয়ে কি বানাই। এটা কাতলা মাছ, ভাবছি একটু কাতলা মাছ দিয়ে একটু কাটলেট টাইপের কিছু বানাই। তাই প্রথমেই 3টে পিস যে মাছ পড়েছিল সেটাই আমি আগে জলে দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। আমিও যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি, তাই তোমাদের খেয়ে অবশ্যই রিভিউটা দেবো কেমন হয়েছে। দেখো, প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, আর সামান্য লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে প্রথমে সেদ্ধ করে নেব। দেখো, আমি নিয়ে নিলাম একটা আলু। আলু কিন্তু দিতেই হবে, এটা কিন্তু মাস্ট। এবার আলুটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি এটা সিদ্ধ করে নেব। দেখো, মাছটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে, জলও কমে গেছে। এবারে এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে আমি বাদবাকি যে মশলাপাতি দেবো এর মধ্যে সেটা জোগাড় করে নিই। দেখো, আমি সব কিছু কেটে কুটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো, কেটেছি হচ্ছে কটা পেঁয়াজ, ওই 4টে মতো ছোটো ছোটো সাইজের পেঁয়াজ, আর কয়েক কোয়া রসুন, ধনে পাতা, আর আলুটা সিদ্ধ করে এনেছি, আর কাঁচা লঙ্কা। এগুলো দিয়েই আমার এই চপটা বা কাটলেটটা রেডি হয়ে যাবে খুব সহজে। আর দেখো, কাটা ছাড়িয়ে ভালো করে আমি মাছটাকে বেছে নিয়েছি পরিষ্কার করে। দেখো, আমি কড়াই বসিয়ে নিয়েছি। আর চপ কাটলেট মানেই তো একটা মশলা করতেই হবে, ভাজা মশলা। তাই আমি প্রথমেই কিছুটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় আগে সুন্দর করে নেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দুটো তেজপাতা আমি ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এই তেজপাতাটাকেও ভালো করে দেখো, একটু কালার যখন চলে এসছে তারপরে আমি জিরেটা দেবো, কারণ জিরেটা বেশিক্ষণ লাগে না ভাজতে, তাই জিরেটা সবার লাস্টে দেবে। ভালো করে আগে ওই গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে নিয়ে জিরেটা দেবো। ভাজা মশলাটা আমি নামিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর রসুন আর পেঁয়াজটা একটু বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ আর রসুনটা ভালো করে তেলের সাথে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে ভালোভাবে চলে যায়। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি প্রথমেই অল্প করে লবণ, যেহেতু মাছে লবণ দেওয়া আছে তাই এখন পরিমাণটা কমই দিলাম লবণের। তারপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ, এরপরে দিয়ে দেব ধনের গুঁড়োর থেকে একটু বেশি জিরের গুঁড়ো।
এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়েছি সামান্য পরিমাণে একটু চিনি আর অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে একটু কষে নেব 2-1 মিনিটের জন্য। এরপর মশলাটা একটু কষে গেছে, বেশ তেলও ছেড়ে দিচ্ছি। এবার যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম না, সেটা একটু হাত দিয়েই ম্যাশ করে আমি মশলাটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুর সাথে মশলাটাকে কষে নেব। আলুটা দিয়ে হালকা করে নেড়ে নিয়েছি। এবার যে সিদ্ধ করা মাছটা ছাড়িয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব। দিয়ে এটা দিয়েও মাছটার সাথে আলুটার সাথে মশলার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে সুন্দর করে নেব। সুন্দরভাবে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওটা বেশ 1 চামচের বেশি, মানে 1.5 চামচ মতো দেবে। মশলাটা দিলে এর গন্ধটা দারুণ আসে, তাই জন্য ওটা দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচিটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে এই মশলাটার স্বাদটা একদম চেঞ্জ হয়ে যায়। তাই জন্য এই ধনেপাতা কুচিটা মাস্ট দিতেই হবে। ধনেপাতা যদি বন্ধুরা না থাকে তাহলে আর কিছু করার নেই। এরপরে কাঁচা লঙ্কা কুচি দিলাম, যেহেতু আমি ঝাল দিইনি এর আগে, ওই জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার নামিয়ে নেব। চলো আমি একটু ঠান্ডা হয়ে গেছে, এবার হাতের মুঠোয় নিয়ে এইভাবে এরকম শেপ দিয়ে ফিঙ্গারের মতো শেপ দিয়ে আমি ভালো করে বানিয়ে নেব। তোমরা চাইলে অন্যরকম শেপ দিয়েও বানাতে পারো, আমি এটা এইরকমভাবেই বানালাম। তারপর একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে চলো ভালো করে ফেটিয়ে নিই। ফেটিয়ে নিয়ে তারপরে কি করি দেখে নাও। এবার দেখো ওই যে ফিঙ্গার টাইপের করে রেখেছিলাম, ওটাকে আমি একবার ডিমের মধ্যে ডোবালাম। এবার এটা তুলে নিয়ে ব্রেড ক্রাম নিয়ে নেবে। ব্রেড ক্রামের মধ্যে প্রথমে এক কোট করে নেবে। এই যে করে নিলাম। এবার একটু চেপে চেপে নেবে, নিয়ে তারপর আবার ডিমটার মধ্যে দেব। আমি এটাকে ডবল কোট করব, যেহেতু এটা ফ্রাই হবে তাই আমি এটাকে ডবল কোট করে নেব। তারপর এটা আবার এর মধ্যে দিয়ে এবার ভালো করে চেপে চেপে ব্রেড ক্রামগুলো দিয়ে এবার রেডি হয়ে গেল আমার একটা ফিঙ্গারের শেপে ফিশ কাটলেট। তাহলে এইভাবে তো করতে পারবেই তোমরা, আমি জানি আমার বন্ধুরা সবই পারে, তবুও আমি দেখালাম। দেখো তেল দিয়ে দিয়েছি আর এটা ডিপ ফ্রাই হবে। প্রথমেই গ্যাসটা জোরে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেবে, তারপরে একদম লো করে দিয়ে এই ফিঙ্গারগুলো ছাড়বে, তারপরে আস্তে আস্তে ভেজে নেবে। তারপর আমি লো ফ্লেমে আস্তে আস্তে করে এই কাটলেটগুলো ভেজে নিলাম। এবার নামিয়ে নিই। চলো দেখো আমি আমার মেয়েকে দিয়ে দিয়েছি, সার্ভ করে দিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়। প্রথমেই আমার মেয়েকে দিয়ে আমি এটাকে টেস্ট করাবো। একটু গরম ছিল বলে আমি একটু মানে ওকে দিচ্ছিলাম খাইয়ে। একটু স্যালাড, একটু সস আর মেয়োনিজের সাথে দিয়েছি। তোমরা চাইলে কাসুন্দি দিতে পারো। যেহেতু আমি ঝাল কম দিয়ে বানিয়েছি, ও খেয়েই বলবে কেমন হয়েছে। একটু গরম ছিল, ও দারুণ খেয়েছে এটা, আর দারুণ হয়। তোমরা লোকজন আসলেও বানিয়ে দিতে পারো, কি বাচ্চারা যারা মাছ খায় না তাদেরও বানিয়ে দিতে পারো। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। তাহলে আজ আসি, টাটা।